আমার অবস্থান বরাবরই চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে। বলবো, যিনি বলেন যে এই এলাকায় চাঁদাবাজি হয়, আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা কত টাকা চাঁদা দেন আপনি কি জানেন এটা? চাঁদাবাজের ভয় বলতেছেন নাকি? আমি আপনাদেরকে আমি আপনাদেরকে একজন ব্যবসায়ী বলেছেন পাঁচই আগস্টের পরে শান্তিতে আছেন, আপনার শান্তিতে থাকেন এটাই চাই।
শান্তিতে আছি।
আপনারা জানেন আমার অবস্থান বরাবরই চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে। এটা নতুন কোনো বিষয় না, কিন্তু বিদেশ থেকে কিছু লোক আমার বিরুদ্ধে এবং এই দেশে তাদের কিছু এজেন্ট আমার বিরুদ্ধে এমন ভাবে লেগেছে যেমন আমার পুরো শরীরটাই গড়ে উঠেছে চাঁদাবাজির উপরে। কখনোই না একে কথা এই দেশের মানুষ, ঢাকার মানুষ বিশ্বাস করবে না। ঢাকার রাজনীতিতে আমি আজ থেকে না, সাতাত্তর সাল থেকে আমি আছি। একটা লোক কোনো কথা আমার সম্পর্কে বলতে পারবে না ইনশাল্লাহ। আমার সময় এই গুলিস্তান এলাকায় বহু মার্কেট হয়েছে, এখানে আমার একটি দোকান আছে কেউ বলতে পারবেন না, আমার পরিবারের একটি দোকান আছে কেউ বলতে পারবেন না। পূর্বাঞ্চলে একটি শহর আমি গড়ে তুলেছি, আমি মির্জা আব্বাস একটি শহর গড়ে তুলেছি আমি। সেই শহরে আমি এবং আমার পরিবারের একটি দোকান নাই, একটি একটি প্লট নাই। গুলশানের মতো জায়গায় আমি মেয়র ছিলাম, অর্থনীতি ছিলাম, গুলশানের মতো জায়গায় আমার কোনো প্লট কিংবা বাড়িঘর নাই। প্রিয় ভাইরা, আমার বিরুদ্ধে যারা বলছেন।